ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, আমি একজন খলিফা নিযুক্ত করেছি। ফাইজা সাওয়াতু ওয়া নাফাখতু ফিহি মিন রুহি ফাকাউ লাহু সাজিদিন। যখন আমি ওই খলিফার মাঝে, আদমের মাঝে যখন আমার রুহটাকে আবরণমুক্ত করে ফুঁকিয়ে দিব, তখন হে ফেরেশতাদ্বয় তোমরা তখন তাকে সেজদা করবে। তখন কিন্তু সকলেই সেজদা করেছিলেন, সকল ফেরেশতা সেজদা করেছিলেন, একজন ফেরেশতা ছিলেন না, উনি আগুনের তৈরি ছিলেন বটে, কিন্তু ফেরেশতাদের মাস্টার ছিলেন, মুআল্লিম ছিলেন এবং উনি কি ছিলেন? আবেদ ছিলেন। তিনি কিন্তু সেজদা করেননি। তো যাই হোক, আমি মনে করি সেজদা করেনি বিধায়ী উনি অভিশপ্ত হয়ে এসেছেন এবং বেহেশত হতে বিতাড়িত হয়ে এসেছেন। তাই আমরা এমন যেন কেউ না করি, আল্লাহর কোরআনের বাইরে এবং কোরআনের এবং সহিহ হাদিসের বাইরে যেন আমরা কেউ জীবনযাপন না করি। আমরা ইসলামের পাঁচটি স্তম্ভ আছে, নামাজ এবং রোজা, হজ, যাকাত, কলেমা। এইগুলোকে অবশ্যই আমাদের বুকে ধারণ করতে হবে। এই বুকে ধারণ করলেই ইসলামের মূল স্তম্ভ পাঁচটি, এটা আমাদের সকলেরই জানা। এই পাঁচটি আগে মানতে হবে। আমি যতই মারিফত করি না কেন, যতই বেলায়েত করি কেন, যতই তরিকত করি কিনা, আমি যত হাজার হাজার নফল ইবাদত করি না কেন, আমি দিনের বেলা যদি এক ওয়াক্ত দুই ওয়াক্ত যদি আমি ফরজ নামাজ আদায় না করি, আমার জন্য রাত্রিবেলা নফল নামাজ কিন্তু বর্তায় না। এটা কিন্তু আমি সবসময় বলে থাকি। আগে আমাকে দিনের বেলা পাঁচ ওয়াক্ত নামাজের ফরজ যে নামাজটা আল্লাহ ঘোষণা করেছেন, ওইটা আমি পালন করলাম না, রাত ভর আমি নফল ইবাদত করলাম না, আল্লাহ তা বলেনি। আগে আমার ফরজ আইন যেটা, তুমি এটা মানো, তারপরে তুমি তোমার অলিত্বের জন্য, তোমার আল্লাহকে পাওয়ার জন্য, দেখার হবার জন্য তুমি সেটাকে তুমি রাতের বেলা গোপনে তুমি তাহাজ্জুদ নামাজ পড়ো, নফল ইবাদত করো, সমস্যা নেই। কিন্তু এর আগে তোমাকে কি করতে হবে? অবশ্যই তোমাকে পাঁচ ওয়াক্ত নামাজ অবশ্যই তোমাকে কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করতে হবে। তো সেই দৃষ্টিতে এখন পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করার পূর্বেও কিছু কথা থেকে যায়। আল্লাহ যেখানে কোরআনে বললেন ফাআকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, অর্থাৎ তুমি যাকাতকে দিয়ে সালাতকে তুমি দাঁড় করো, স্ট্যান্ড করো, প্রতিষ্ঠিত করো। হাজের 78 আয়াতে বলছেন আল্লাহ ফাআকিমুস সালাত ওয়া আতুজ যাকাত, তুমি যাকাতটা দিয়ে সালাতটাকে স্ট্যান্ড করো, প্রতিষ্ঠিত করো। তাসুন বিল্লাহি, তুমি আমাকে দেখো এবং ধরো। হাওয়া মাওলাকুম, আমি তোমার কিন্তু অভিভাবক, ফানিমাল মাওলা ওয়া নিমান নাসির, আমি তোমার সাহায্যকারী বন্ধু বটে। তাহলে দেখা গেল যে যেখানে সালাতের কথা বলা হয়েছে ওখানে কিন্তু যাকাতের কথাও বলা হয়েছে। কোরআনে 82 বার সালাতের কথা বলা হয়েছে। তুমি সালাত কায়েম করো, সালাত কায়েম করো, তার মানে আমরা নামাজ পড়ো, মানে নামাজ পড়ার কথা উনি 82 বার কোরআনে বলেছেন, সালাত কায়েম করার কথা বলেছেন।
কিন্তু বলেছেন 82 বার, কিন্তু যতবার বলেছেন সেখানে কিন্তু জাকাতটা সংযুক্ত আছে। এটা কিন্তু বুঝতে হবে, জাকাতটাও দিতে বলেছেন। আমরা শুধু সালাত কায়েম করলাম কিন্তু জাকাতটা দিলাম না, তাহলে ওই আয়াতের অর্ধেকটুকু মানলাম আর অর্ধেকটুকু মানলাম না। এখন জাকাতটা কি, কিছু প্রশ্ন থেকে যায়। এই জাকাতটা আমরা হয়তো বা বৎসরে আমরা ঈদের মধ্যে আমরা অনেক সময় জাকাত দিয়ে থাকি, গরিব মানুষের অনেক কিছু দান করে থাকি, এটাও এক প্রকার জাকাত, কারণ সমাজের কল্যাণ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, সর্বপ্রথম উনি মিছিল ছিলেন, হে মুসলমান, ইসলামের বিধান ঠিক রেখে চলো, সমাজের কল্যাণ। তো সমাজের কল্যাণ যেখানে নাই সেখানে ইসলাম নেই, সমাজের কল্যাণ যেখানে নাই সেখানে শান্তি নাই, যেখানে শান্তি নাই সেখানে কোনো ধর্ম আছে? প্রত্যেকটা ধর্মই কিন্তু শান্তির কথা বলে, কিন্তু তার সাথে ইসলাম কিন্তু এত মহব্বতের, এত প্রেমের, ইসলাম ধর্মটা কিন্তু অন্ধ নয়। ইসলাম ধর্মটা অন্ধ নয়, ইসলাম ধর্মের চোখ আছে। অন্য ধর্মে কি আছে আমার এত কিছু জানা নেই, কিন্তু ইসলাম ধর্মটার কিন্তু চোখ আছে। কেন চোখ আছে আমি একটু কথা বলবো, দু একটা কথা বলে আমি বলবো। এখন জাকাত গুলা কি? আল্লাহ স্পষ্ট কোরআনে শামসের 9 নম্বর আয়াত আল্লাহ বলছেন, কি বলছেন? স্পষ্ট বলছেন যে তুমি তোমাকে আগে পবিত্র করো, তুমি তোমাকে আগে পরিশুদ্ধ এবং পবিত্র করো। স্পষ্ট। ওয়ায়ু জাক্কিকুম, কোরআন স্পষ্ট বলছে তোমাকে পবিত্র করো। ওয়ালাকাদ খাবা মান দাসসাহা। এখন যদি পরিশুদ্ধ না করো নিজেকে, তাহলে কিন্তু তুমি আমাকে পাবে না। তারপরে আয়াতে বলছে তো পরিশুদ্ধটা কি? আমি যেন এই চোখটা কুদৃষ্টি না করি, কি চোখটা কি পবিত্র হলো না? আমি যেন হাত দিয়ে পরের জিনিস না ধরি, কোনো অপরাধ না করি, হাতটা পবিত্র হলো না? কান দিয়ে যেন আমি কোনো কুকথা না শুনি, কি কানটা পবিত্র হলো না? পা দিয়ে যেন আমি খারাপ জায়গায় না যাই, আমার অবশ্যই পাটাও পবিত্র হয়ে গেল। আমি যেন সুদ ঘুষ না খাই, আমি যেন এতিমের হক নষ্ট না করি, আমি যেন ওয়ারিশগণকে বঞ্চিত না করি, এবং আমি যেন প্রতিবেশীর হক আদায় করি, এবং প্রতিবেশীর সকলের আত্মীয় স্বজন, পিতামাতা, বন্ধু বান্ধব হতে বড় এবং ছোট যারাই আছে পৃথিবীতে, প্রতিটা মানুষের সাথে যেন শ্রেণী মতো আমি সৎ এবং ভালো আচরণ করি, এবং কি আমার কোনো আচরণে কোনো ব্যবহারে পৃথিবীর কোনো মানুষ যেন কোনোদিন কষ্ট না পায়, এটাই হলো আমার দেহের জাকাত। আরেকটা কথা, আমার দেহের মধ্যে 6টা রিপু আছে, সেটা আমাকে বুঝতে হবে। একটা হলো কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য। এই 6টা রিপু আমাদেরকে খারাপ জায়গায় নিয়ে যায়। আমি যাব নামাজ পড়তে, হঠাৎ করে পথে এক বন্ধু জড়িয়ে ধরলো, বন্ধু কই যাও? আমি যে মসজিদে যাইতেছি নামাজ পড়ার জন্য। কয় বন্ধু আমার সাথে এক জায়গায় যাইতে হবে, চলছে নামাজ পড়ে পড়ে যাবে। এই যে শয়তান কি করলেন, ওই বন্ধু রূপ ধরে আইসা তারপরে তাই না নিয়ে গেল, তার ভালো জায়গা থেকে খারাপ জায়গায় নিয়ে গেল, ঠিক আছে, নিয়ে গেল। এখন আমি যদি ওই শয়তানটাকে দমন করতে পারতাম, নফসকে, মান আরাফা নাফসা ফাকাদ আরাফা রাব্বাহু, অর্থাৎ নফসকে যদি আমি দমন করতে পারতাম যে না, আমি নিয়ত করেছি, আমি নিয়ত করেছি অবশ্যই সালাত কাম করব, নাকি আমার নিয়ত অবশ্যই বলবৎ রাখবো। বন্ধু তোমার সাথে আমি যাব কথা দিলাম, কিন্তু আমি সালাদটা কায়েম করিনি, নামাজটা পড়িনি, তাহলে কিন্তু শয়তান আমাকে কি আক্রমণ করতে পারলো না। সেই জন্য কি করতে হবে, অবশ্যই ছয়টা রিপুকে ধ্বংস করে দেহের মধ্যে খান্নাস, দাজ্জাল এবং লোভ এবং হিংসা, নিন্দা, পরচর্চা, পরগীবত আছে। আমার দেহের মধ্যে যে দাজ্জাল এবং শয়তানের যে কার্যক্রম আছে, এগুলোকে সম্পূর্ণ পরিশুদ্ধতায় আমাকে নিয়ে আসতে হবে। পরিশুদ্ধতায় যখন আমার নিয়ে আসতে হবে, আমি যখন পারবো, তখন কিন্তু আমি সালাতে যখন দাঁড়াবো, তখন আমার কে কত টাকা পাবে, আমার গরু ক্ষেত খাইল কিনা, আমার পকেটে টাকা আছে কিনা, আমার দোকানে ব্যবসা বাণিজ্য আছে কিনা, এইসব কথা কিন্তু মনে পড়ার তখন সুযোগ থাকবে না। আল্লাহ ওই নামাজটাকে খুব পছন্দ করে। এটাকে বলা হয় সালাত, এটাকে বলা হয় ফাকিমুস সালাতু ওয়া আতুজ যাকাতা, অর্থাৎ তুই প্রতিষ্ঠিত করো। প্রতিষ্ঠিত শব্দের অর্থ হলো স্ট্যান্ড, মানে সম্পূর্ণ কমপ্লিট করো। এখন কমপ্লিট করতে গেলেই আমার ভিতরে যে আমি কিন্তু একা না, আল্লাহ বলছেন উদুনি আস্তাজিব লাকুম, সূরা মুমিনের 60 আয়াতে আল্লাহ বলছেন তুমি আমাকে একা একা ডাকো, অবশ্যই একা ডাকো, আমি অবশ্যই তোমার ডাকে সাড়া দিব। আমরা তো মনে করি একা ডাকবো মানে ঘরের মধ্যে অন্ধকারে দরজা লাগাইয়া তারপর যায় নামাজ বিছিয়ে ওযু গোসল করিয়া গভীর রাত্রে একা একা আমি আল্লাহকে ডাকবো, ও আল্লাহ ওই ডাকে আমাকে সাড়া দিবে। আমরা এটাকেই মনে করি। আসলে কি আমরা একা? আমার সাথে শয়তান আছে, আমার সাথে কি খান্নাস আছে, আমার সাথে দাজ্জাল আছে, আমার সাথে লোভ আছে, হিংসা আছে, নিন্দা আছে, পরচর্চা আছে, পরগীবত আছে, সুদ খায়, ঘুষ খায়, মিথ্যা বলি, এবং সকালবেলা একজনকে মনে কষ্ট দিয়েছি, তাহলে দেখা গেল আমার মধ্যে কাম আছে, ক্রোধ আছে, লোভ আছে, হিংসা আছে, নিন্দা আছে, পরচর্চা আছে, তাহলে তো আমি একা হতে পারিনি। আমার কথাটা কি ক্লিয়ার? আমার মধ্যে কিন্তু অনেক কিছু আছে। আল্লাহ বলছে একা ডাকো, কিন্তু আসলে আমি একা হতে পারি নাই। এটা তো মূল রহস্যটা। এই জন্য আল্লাহ কোরআনে বলছেন ওয়াজবাগ আলাইহিম নিয়ামাহু জাহিরাতুন বাতিনা। আমি কোরআনের প্রতিটা আয়াতের মধ্যে দুটি নিয়ামত দান করেছি, একটা জাহিরি অর্থ, একটা হলো বাতিনি অর্থ। একটা জাহিরি, একটা হলো গোপন।
তে জাহিরিতে আমরা বুঝতেছি যে অবশ্যই কি করতে হবে, যে আমাদের রাতের অন্ধকারে অবশ্যই তাহাজ্জুদ নামাজ, পাঁচ ওয়াক্ত নামাজের পর আমরা তাহাজ্জুদ নামাজটা একা একা পড়বো, অবশ্যই আল্লাহ ডাকে সাড়া দিবে। কিন্তু এটা হলো শরীয়তি একটা ভাষা এবং এটা হলো জাহিরি একটা অর্থ। আর আধ্যাত্মিকতার অর্থ এবং বাতিনি অর্থের মধ্যে আল্লাহ ঘোষণা করেছেন যে তুমি একা হয়ে যাও, অর্থাৎ খান্নাস, দাজ্জাল, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, ছয়টা রিপুকে ধ্বংস করে এবং জাগতিক বস্তু জগতের সকল কিছুকে পিছনে ফেলে তুমি একটা ঊর্ধ্বে জগতে চলে যাও, যে জগতে গেলে আর পিছন পানে তাকানোর আর সুযোগ থাকবে না। তখন তুমি যখন নফল ইবাদত করবে, তখন তুমি আমাকে যখন ডাকবে, আমাকে ডাকতে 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 যখন তুমি আমাকে খুশি করবে, তখন আমি আল্লাহ তখন দূরে থাকতে পারি না। আল্লাহ, তখন আমি তোমার ওই জাতের সাথে মিশে যাই।
সুবহানাল্লাহ।
তখন তোমরা যা বলো, ওই ব্যক্তিটা যা বলে ওটা আমিই বলি, যা দেখে ওটা আমার চোখে বলি।
সুবহানাল্লাহ।
তার সঙ্গ নেওয়া মানে আমার সঙ্গ নেওয়া। একটা মানে সবাতে বা তাহলে বেহতর আচ্ছা ছেলে তো আতে বেরিয়া। 70,000 নফল ইবাদত করলে যে সওয়াব এবং জ্ঞান হাসিল হয়, কিঞ্চিত সময় একটা জ্ঞানী ব্যক্তি বা সাধু ব্যক্তি একটা হক্কানি আলেমের পিছনে তার পাশে বসে থাকলে অধিক সওয়াব এবং জ্ঞান হাসিল হয়। আমি যদি একটা আতর বিক্রেতার দোকানে আমি যদি আতর নাও কিনে থাকি, আতর কিনি নাই, কিন্তু একটা দোকানে বসে আছি, একটা বন্ধু আতর বিক্রেতা, তিনি আতর বিক্রি করেন, তার পাশে যদি আমি আধা ঘন্টা সময় দিয়ে গল্প করে চলে আসি, আমি আতর কিনি নাই, তারপরে কিন্তু আমার সাথে আতরের সেন্ট আসবে কিনা?
আসবে, আসবে।
আধা ঘন্টা আমার সাথে না হলেও আতরের সেন্ট শরীরে লেগে থাকবে। তেমনি করে জ্ঞানী ব্যক্তি, সাধু মহৎ যারা, হক্কানি আলেম যারা, বড় বড় আল্লাহর ওলি যারা, বন্ধু যারা, আল্লাহ যাদেরকে ভালোবাসেন, আসলে আল্লাহ কাকে ভালোবাসেন এটাই বোঝা বড় মুশকিল। আল্লাহর লীলা অত্যন্ত কঠিন একটা বিষয়। তবে আল্লাহ বলছেন যে যারা আমার বন্ধু হয়ে গেছে তোমরা তাদের সঙ্গ নাও, সত্যবাদীর সঙ্গ নাও। সূরা তওবার 119 নম্বর আল্লাহ স্পষ্ট আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহু ওয়া কুনু মা'আস সাদিকিন। তোমরা সত্যবাদীর সঙ্গ নাও, কেননা আমি সত্যবাদীর সঙ্গে থাকি। তা আল্লাহ কার সাথে থাকে? সত্যবাদীর সাথে থাকে। এখন সত্যবাদী খুঁজে